আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই যে একটা বিটি আসছে, এসে সেটা ভাত চাইলো, তো দেখেন এই যে ভাত দিলাম। এটা হচ্ছে রুই মাছের তরকারি, এটা হচ্ছে লাউয়ের তরকারি, এটা হচ্ছে ছোটো মাছের তরকারি, এটা হচ্ছে মুসা ভাজি। তো অনেক খিদে লাগছে, বলতেছে মা আমার সাইডে ভাত দাও। তো মানুষ যে অসহায় হলে কত হয়, এই যে দেখেন এতগুলো তরকারি দিয়ে ভাত দিছে, এত খুশি হয়েছে। বলতেছে মারে আমি এত তরকারি দিয়ে ভাত কেমনে খাবো, এত তরকারি খাওয়া যায়, মা আমাকে কত তরকারি দিছে। তো পানিও দিলাম, হাত ধুতেছে, আবার কুলিও করতেছে। তো মনে করেন যে কুলিটা করে নিলে পান খাই তো। তো অনেক খুশি হয়েছে, দেখেন মেয়েটা অনেক খুশি হয়েছে। তো আমার তো মা নাই, তো আপনাদের একটা অনুরোধ থাকলো যে দরজার সামনে কেউ আসলে কাউকে না খাওয়া দিবেন না। তো আমি বললাম যে আচার খাবেন? কয় হ্যাঁ মা দাও, আচার দাও। ওই দেখেন, দেখছেন আচার দিলাম। পরে উনি আবার ফের চারটে ভাত তুলে রাখলো, খাইতেছে, তুলে রাখতেছে। কেন তুলে রাখেন কেন? তো কয় যে আমার একটা বোবা বোন আছে, ও অনেক দিন ধরে মাছ দিয়ে ভাত খায় না, সেজন্য আমি চারটে তুলে রাখলাম। আর আচার দিয়ে আমি ভাত খেতে অনেক ভালোবাসি, বুঝছেন? তো মানুষের অসহায় হলে যেমন হয়। তো এই যে ওষুধ দেখাইতেছে, বলতেছে যে আমি হার্টের ওষুধ খাই। ভাত এত কম খাইলেন কে? তো কয় কি যে আমার হার্টের সমস্যা, তো আমি বেশি ভাত খেতে পারি না। তা আমি চিন্তা করলাম যে আমার তো হার্টের ওষুধ আছে, আমি তো হার্টের ওষুধ খাই, এই যে হার্টের ওষুধ এটা আমি খাই। তখন তাহলে চিন্তা করলাম আমার তো তিন পাতা আছে, এক পাতা আমি দিয়ে দেই, তে উনি খাইব নি। তো পরে যাই নিয়ে যেতেছি, নিয়ে যা হয় দেখলাম যে দিব এই সময় দেখে মোনাজাত ধরছে, এত দোয়া করতেছে, এত দোয়া করতেছে। তো শোনেন, কে কখন কোন বেশে আসে তা বলা যায় না। তো অনেক দোয়া করতেছে, দেখছেন, অনেক দোয়া করতেছে। তো দোয়াটাও মানুষের সবসময় লাগে, কারণ দোয়াও লাগে, সবার উসিলাও লাগে, বুঝছেন? আল্লাহ তাআলা কাক কোন উসিলায় রাখে সেটা আল্লাহ ভালো জানেন। তো এই ওষুধটা দিলাম, এই ওষুধটা দেওয়াতে উনি আরও অনেক বেশি খুশি হইল, অনেক খুশি হয়েছে, জানেন, অনেক খুশি হয়েছে যে আল্লাহ তোমাকে বাঁচার হোক মা, তুমি ভালো থাকো, তোমার পরিবার ভালো থাকুক, বুঝছেন? সবাই দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।